আমাদের আজকের আসরে বেছে নিয়েছি অনামিকা মিত্রের এক পদ্য, একটা লেনিন। একটা লেনিন কাগজ কুড়ায় ঝরতি এবং পড়তি, একটা লেনিন রক্তবমি হাসপাতালে ভর্তি, একটা লেনিন স্কুল ছুট অনেক রাস্তা হেঁটে, একটা লেনিন বাদাম জোগায় ট্রেন যাত্রীর পেটে, একটা লেনিন ভর সন্ধ্যায় গলির মুখে ছিনতাই, একটা লেনিন ধুকছে নেশায় ঝিমোয় সারা দিনটাই, একটা লেনিন প্রমোটারের বাধ্য কেয়ারটেকার, একটা লেনিন শিক্ষা শেষে বিষণ্ণ মুখ বেকার, একটা লেনিন গলায় দড়ি আলুর তত দাম নেই, একটা লেনিন চায়ের দোকান বন্ধ মিলের সামনে। আমরা হাজার লক্ষ লেনিন, আমরা কবে ভাবব লেনিন মানে সত্যি বাঁচা, বেঁচে থাকার কাব্য।